Star জলসার লাভ বিয়ে আজকাল ধারাবাহিকের হাত ধরেই বাংলা সিরিয়ালে পা রাখেন অভিনেত্রী মৌমিতা সরকার। ছোট পর্দায় তার প্রথম কাজ ছিল এটি। এই ধারাবাহিকে শ্রাবণের চরিত্রে অভিনয় করেছিলেন এই অভিনেত্রী। ভালোই জনপ্রিয়তা লাভ করেছিলেন তিনি। ধারাবাহিকতার মাঝপথেই ধারাবাহিক ছেড়ে দেন অসুস্থতা হওয়ার জন্য। হঠাৎই শুটিং ফ্লোরে অসুস্থ হয়ে পড়েছিলেন, মাঝে মাঝে প্যানিক অ্যাটাকের শিকারও হয়েছিলেন এই অভিনেত্রী। তাই বাধ্য হয়েই ধারাবাহিক ছেড়ে দিয়েছিলেন তিনি। আর তার পরিবর্তে জায়গা নিয়েছিলেন তৃণা। তৃণা এলেও পুরনো শ্রাবণকেই দেখতে চেয়েছিলেন দর্শকেরা। মৌমিতা আবার ছোট পর্দায় কবে ফিরবেন তা জানা নেই, তবে নিজের সোশ্যাল অ্যাকাউন্টের মাধ্যমে অনুরাগীদের সঙ্গে প্রতিনিয়ত নিজের আপডেট শেয়ার করেন তিনি। তবে আচমকায় তার একটা ভিডিও ভাইরাল হলো। লাল বেনারসি, কপালে চন্দন, কনের সাজে ধরা দিলেন মৌমিতা সরকার। তাহলে কি চুপিসারে বিয়ে সারলেন এই অভিনেত্রী? একেবারেই নয়। আসলে অভিনেত্রী কনের সাজের এই লুকটি একটি ফটোশ্যুটের। আগে কখনো এরকমভাবে বিয়ের সাজে ধরা দেননি তিনি, তাই প্রথমে দেখে দর্শক অবাকই হয়েছিলেন। তবে ক্যাপশন দেখে বোঝা যায় যে কোনো একটা ফটোশ্যুটের জন্য তার এই সাজ, অর্থাৎ বিয়ে করেননি অভিনেত্রী। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।